যেদিকে তাকাই সেদিকেই শুধু ইলিশ, ইলিশ আর ইলিশ। এত ইলিশ দেখলে কি আর লোভ সামলে রাখা যায়? তাই চলে গেলাম মাওয়াঘাটে ইলিশ খাওয়ার জন্য আর পদ্মার পাড়ে সুন্দর একটা দিন কাটানোর জন্য। যারা পদ্মা নদী ভালোবাসেন আর পদ্মা নদীর ইলিশ ভালোবাসেন তাদের জন্য আমার আজকের এই সুন্দর ব্লগটি। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog 1, সবাইকেই জানাচ্ছি welcome. আমরা দুপুর 1টার দিকে রওনা হয়ে গিয়েছিলাম আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এই রোদ, এই বৃষ্টি, খুব ঠান্ডা একটা ওয়েদার ছিল, তাই খুব ভালোও লাগছিল। মাওয়াঘাটে যাওয়ার জন্য আমরা দুইবার টোল দিয়ে নিয়েছি, প্রায় দুইবার যাওয়া আসা মিলিয়ে 300 টাকার মতো পড়ে। আর যেতে যেতে মাওয়ার এই সুন্দর হাইওয়ের ভিউ আপনাদের দেখাচ্ছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। যতবারই আমি মাওয়ায় যাই আমি এই ভিডিওটা কিন্তু মিস করি না, আমি ছোট ছোট করে কিছু ক্লিপস নিয়ে রাখি। আর খুব সুন্দর চারপাশে দেখতে লাগছে। আজকে ছুটির দিন হওয়ায় রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, আমরা ফাঁকা রাস্তায় যাচ্ছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মাওয়া পৌঁছে যাব। আচ্ছা, ইলিশের দাম কেমন এখন বলেন তো প্রতি কেজিতে? আমরা মাওয়া যাচ্ছি ইলিশ খাওয়ার জন্য, জানি না বাস খেয়ে আসি কিনা, কারণ এখন ilish Maach এর যে দাম শুনছি। আমরা বাঙালিরা ilish Maach এত বেশি ভালোবাসি যে দাম যতই হোক ইলিশ কিন্তু কিনে একবার হলেও খেতে হবে সিজনে। ইলিশ আমাদের জাতীয় মাছ হলেও আমরা অনেকেই কিন্তু ইলিশ কিনে খাওয়ার মতো সামর্থ্য রাখি না, তাই জাতীয় মাছ ইলিশ হওয়াটা কতটুকু যৌক্তিক জানি না। আর আমরা নিজেরাই কিন্তু এই সিন্ডিকেট করে ইলিশের দাম বাড়িয়েছি। আমরা কিন্তু অলরেডি মাওয়াঘাটে পৌঁছে গিয়েছি আর দু একটা দোকান ঘুরে একটা দোকান থেকে ilish Maach নিয়ে নিলাম। ilish Maach এর দামের তুলনায় সাইজ কিন্তু খুব একটা বড় না, তো বাধ্য হয়ে নিতে হলো, খেতে তো হবেই যেহেতু মামা এসেছি আর খুব ক্ষুধাও লেগে গেছে। তো এখন ilish Maachটা খুব ভালো মতো কেটে মামারা ধুয়ে দিচ্ছে। আর আমরা ilish Maach এর ডিমও নিয়েছিলাম, ডিমটা আসলে খুব বড় ছিল। মাছের দাম আর কি বলবো, এই ডিমের দামটাই 300 টাকা রেখেছে। আর প্রতি পিস মাছ আমরা 150 টাকা করে খেয়েছি। আমরা এখানে 2 পিস মাছ নিয়ে নিয়েছিলাম, সাথে ডিম নিয়ে নিয়েছিলাম আর লেজও নিয়ে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম পুরো মাছটাই নিয়ে নিব, পরে ভাবলাম আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম, এত ইলিশ খাওয়া ঠিক হবে না।
মাওয়াঘাটে ইলিশ খাবেন ঠিক আছে, কিন্তু ইলিশ যে ভেজে দিবে ওনারা, ওই তেলের খরচটাও কিন্তু আপনাকে দিতে হবে। আমরা ইলিশ ভাজার জন্য তেলও কিনে দিয়েছিলাম, সরিষার তেল। সেই আমাদের কিনে দেওয়া সরিষার তেল দিয়ে কিন্তু মাছ ভেজে দিচ্ছে। মাওয়াঘাটে আগে যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা একদমই যাননি তাদের জন্য বলছি যে আপনারা যেই মাছটা কিনবেন সেই মাছটা কিন্তু আপনারা দাঁড়িয়ে থেকে কাটাবেন, পিসগুলো দেখবেন, আর অন্যথায় কিন্তু আপনার মাছ কিন্তু অদল বদলও হয়ে যেতে পারে। অনেক সময় কিন্তু মাছ ভাজার সময় 1-2 পিস করে ওরা সরিয়েও রাখে, তো আপনার কিন্তু বোঝার কায়দা নেই। তাই দাঁড়িয়ে থেকে মাছ ভেজে তারপর টেবিলে বসে খাওয়াটাই শ্রেয় মনে করি আমি। আমরা আসলে তাই করি। আর এখানে বেগুন নিয়ে নিয়েছিলাম আমরা বেগুন ভাজার জন্য, আর প্রতি পিস বেগুনের দাম ছিল হচ্ছে 25 টাকা করে। আর আমাদের মাছ কিন্তু ভাজা প্রায় শেষের দিকে, এখন বেগুন ভাজা হচ্ছে আর ডিম ভেজে কিন্তু সাইডে রাখা হয়েছে। আর খুব সুন্দর স্মেল আসছে একটা, খুব ভালো লাগছে। আর খুব ক্ষুধাও পেয়েছিল, আর ঘ্রাণ শুনে আরও বেশি ক্ষুধা বেড়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের মাছ ভাজা হয়ে যাবে, ইনশাল্লাহ খেতে পারবো। আর এই যে আশেপাশের পরিবেশ দেখাচ্ছি, এখানে আসলে কিন্তু আপনি 5 স্টার হোটেলের মতো খুব ভালো জায়গায় বসে খেতে পারবেন না। আপনাকে এই পরিস্থিতি মেনে নিয়েই কিন্তু আপনাকে মাওয়াঘাটে আসতে হবে। অন্য সব সাধারণ মানুষের মতো আপনাকে বসে খেতে হবে। খুব একটা ভালো জায়গায় বা ভালো পরিবেশে খাবেন এরকমটা আশা করা ঠিক না। আর ইলিশ ভাজার সাথে শুকনো মরিচ ভাজা না হলে কিন্তু একদমই জমে না। আমরা যেই লেজ কিনেছিলাম সেই লেজ দিয়ে কিন্তু ইলিশের লেজ ভর্তা বানিয়ে দিয়েছে আমাদের। আর এখানে আমাদের ভাত চলে এসেছে, ilish Maach চলে এসেছে, বেগুন ভাজা, ডাল, তারপর হরেক রকমের ভর্তা। এখানে টাকি মাছের ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, ডিমের ভর্তা থেকে শুরু করে অনেক পদেরই ভর্তা আছে, এই যে আমরা দেখাচ্ছি। আর গরম গরম ভাতের সাথে এখন আমরা ilish Maach খাবো। আজকে অনেক খেয়েছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক পেট ভরে গেছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পদ্মার পাড়ে চলে আসলাম পদ্মার বাতাস খাওয়ার জন্য। পদ্মার ইলিশ তো খেয়েছি, একটু বাতাস খেয়ে নেই ফ্রি ফ্রি। আর এখান থেকে কিন্তু আপনারা নৌকা করে ঘুরতে পারেন। জনপ্রতি 100 টাকা করে নিবে আর আপনাদের পদ্মা সেতুর নিচ থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। এই ঘাট থেকে পদ্মা সেতু কিন্তু খুব একটা দূরে না, তারপরও ওরা 100 টাকা করে ভাড়া নিচ্ছে। নৌকাতে ঘুরতে পারলে ভালোই লাগতো, কিন্তু এই বর্ষায় ভরা নদীতে নৌকাতে ঘুরতে একটু ভয়ই লাগছে, তাই আজকে আমরা নৌকাতে ঘুরবো না। তবে আজকে আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব, পদ্মার পাড়েই একটা সুন্দর ঘাট আছে, পদ্মার যে পুরনো ঘাট, সেখান থেকে খুব সুন্দর একটা ভিউ আসে পদ্মা নদীর। পদ্মা নদী যারা ভ্রমণ করেছেন তারা জানেন পদ্মা নদী কিন্তু অনেক বিশাল। আমার সুযোগ হয়েছিল একবার পদ্মা সেতু হওয়ার আগে আমরা শিমুলিয়া ঘাট থেকে কাঠালিয়া ঘাট পর্যন্ত পদ্মা সেতুর নিচ দিয়ে ঘুরে এসেছিলাম, পদ্মা সেতু দেখে এসেছি। তখন পদ্মা সেতু কিন্তু কমপ্লিট হয়নি, আর তখন আমরা ফেরি দিয়ে ঘুরেছি, সেটাও কিন্তু অন্যরকম একটা মজা ছিল। আমি কিন্তু সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে ঘুরতে চলে এসেছি। আজকের দিনটা আসলে অনেক সুন্দর যাচ্ছে। অনেক দিন পর শাড়ি পরে কোথাও বের হলাম, আর শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা এই মাওয়া ঘাট থেকে মাওয়ার পুরনো ঘাটে যাব। আমরা চলে এসেছি মাওয়ার এই পুরনো ঘাটে। ঘাটটা এত বেশি সুন্দর, যারা এসেছেন তারা তো জানেন, আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন। এই জায়গা থেকে পদ্মার ভিউটা এত সুন্দর আসে, যারা না দেখেছেন তাদেরকে আমি এই ভিডিও দেখিয়েও বোঝাতে পারবো না যে এত সুন্দর ভিউ। আর এখান থেকে পদ্মা সেতুটা কিন্তু খুব কাছে। সত্যিই অনেক মনোমুগ্ধকর দৃশ্য, আমার তো চমৎকার লাগছে। আমার তো ইচ্ছে হচ্ছিল অনন্তকাল আমি এই পদ্মার পাড়ে এই ঘাটে বসে থাকি। এত সুন্দর বাতাস ছিল আর এত নির্মল পরিবেশ, এত সুন্দর শান্ত পরিবেশ। আমি অনেক দিন পর এত সুন্দর একটা জায়গায় আসলাম, আমার আসলে খুবই ভালো লাগছিল। আমার তো এই মুহূর্তে গান গাইতে ইচ্ছে করছে, কবিতা পড়তে ইচ্ছে করছে। আসলে এই সুন্দর প্রকৃতি প্রতিটা প্রকৃতিপ্রেমী মানুষকে কিন্তু কবি শিল্পী করে ছাড়বে। বিকেলের দিকে এই পদ্মা পাড়ে কিন্তু অনেক মানুষ হয়। কিছু মানুষ দেখছিলাম গোসল করছিল, তারা খুবই মজা করছিল। আর মাওয়া ঘাট থেকে যে কোনো অটো রিক্সা নিলেই কিন্তু আপনারা এই মাওয়ার পুরনো ঘাটে চলে আসতে পারেন। শুধু আমি একা না, আমার হাজব্যান্ডও কিন্তু খুব ভালো ফিল করছে এখানে এসে। আমরা দুজন হাতে হাত রেখে কিছুক্ষণ এই পদ্মার পাড়ে বসেছিলাম। আসলে খুব সুন্দর সময় কাটছিল আমাদের। আর আপনারাও কিন্তু চাইলে এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারেন এই পদ্মা পাড়ে চলে এসে। জীবনে কিন্তু ঘোরাঘুরির অনেক দরকার আছে, তাই আমরা যখনই টাইম পাই তখনই নিজেদের মতো করে একটু ঘোরাঘুরি করি, আমাদের খুবই ভালো লাগে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি।
তোমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। তোমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো।
যৌবন মিশিয়া গেল জলে,
তোমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো।
যৌবন মিশিয়া গেল জলে।
যৌবন মিশিয়া গেল জলে।
দুজন মিলে কিন্তু বেশ মজা করলাম, গানও গাইলাম। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে, আর এই জায়গাটা থেকে সন্ধ্যায় বের হয়ে যাওয়াটাই ভালো, জায়গাটা একটু নির্জনও হয়ে যাবে কিছুক্ষণ পর। তাই আমরা এখন বাসার দিকে রওনা দিব। আর আজকের এই সুন্দর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।